আমার একটা পরিবার তোমার কেটা বলেছে? আমার পাঁচ পরিবার তোমার কেটা বলেছে? আমি সারাদিন এসেছি কিরের পরে থাকি, এত সোয়াব তো আমার ঘাটতি নাই, এই জন্যে আমার ইফতার দেওয়ার কোনো দরকার নাই।
কি খ্যাস্টার খ্যাস্টার রে, কি খ্যাসালে লোক, এরকম লোক দুনিয়ায় এখনো আছে।
চাচা, তুমি তো ইফতারি প্রত্যেকদিন করে যাও, তো কোনোদিন ইফতারি দিতি তো তোমার দেখলাম না, তো ইফতারি দেবা না
রোজার মাস না হইলে আমি তোমারে মাইরে এখানে শুয়াই রাখতাম।
কেন?
সবাই ইফতারি দিলে ইফতারি করবে কিটা?
ও যারা আছে তারাই করবে, আর বাদ বাকি মুসল্লিরা?
রোজার মাস 29 নাই 30, একটা গ্রামে বসবাস করে 200-300 পরিবার, তো 30 জন দিবে পারবে। এই 30 জন কারা দিবি? যাদের সোয়াবের অসুবিধে আছে, ঘাটতি আছে, তারা দিবি। আমি সারাদিন এসেছি কিরের পরে থাকি, এত সোয়াব তো আমার ঘাটতি নাই, এই জন্যে আমার ইফতার দেওয়ার কোনো দরকার নাই। তোমার দরকার আছে, কারণ তোমাদের গুণা বেশি।
তুমি সে খাসটাই থেকে গেলে, তোমার দিয়ে আর হবে না।
রোজার মাস এত কথা বললো না, তুমি ইফতারি দাও, আমার এই জিকিরের মধ্যে তুমি ডিস্টার্ব করো না।
আচ্ছা তাহলে আমি চলে গেলাম, ওই আমাদের ইফতারিতে দাওয়াত থাকলো, ঠিক আছে?
চলে গেলাম বললে তো আর হবি না। ইরিদানের জমিনে পানি ঠিক মতো থাকছে কিনা এটা একটু দেখা লাগবে। তোমার কাজ হয় না, বুঝেছো? যাও।
আচ্ছা তাহলে আমি যে দেখে আসি।
এই পাশে ছাগলে খায়া যাচ্ছে, সেগুলো দেখার খবর নাই, খালি শুধু আসি এক এক কথা, চাচা ইফতারি দিলা না, খালি খাইয়েই গেলা। এত কথা বলতে হবে কিসের জন্য? এ মানুষের কোনো আকল নাই, কাকে কোন কথা বলতে হয় সেটা বোঝে না, ইচ্ছা মতো একটা কথা বলে বসে থাকে।
চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? চাচা ইফতারিটা দিয়ে দে তাড়াতাড়ি।
আলহামদুলিল্লাহ।
চাচা নেন, চাচা নামটা কেটে দেন।
চাচা কেটে দিছি, তাহলে দোয়া করেন চাচা।
ও বাবা, দোয়া করলে তো হবে না, একটা ইফতারি দিয়ে দোয়া হবে কেবা করে?
আপনার না একটা পরিবার?
এক পরিবারে একটা ইফতারি, আমার একটা পরিবার তোমার কেটা বলেছে?
হ্যাঁ।
গেলেই তো লিখা রয়ে গেছে একটা পরিবার।
বাবারে, তোমাদের হিসাব ভুল হয়ে আছে, তোমরা হিসাব এখনো ভালো করে করা শেখো নাই। আমার বাড়িতে তুমি রান্নাঘর গুনলে তো বুঝতে পারবা যে কয়টা রান্নাঘর আমার বাড়িতে আছে, তাই না?
ও চাচা, ও রান্নাঘরটার গুণা লাগবে না, আপনি বুঝাই দেন।
আমি আর তোমার চাচি মিলে একটা পরিবার।
আচ্ছা একটা,
আমার বড় ছেলে তার ওয়াইফ, মেজে ছেলে তার ওয়াইফ, সেজে ছেলে তার ওয়াইফ, আর ছোট ছেলে তার ওয়াইফ, মানে চার ছেলে আর বৌমা, তারা তো চারটা পরিবার, আর আমি একটা পরিবার। তাইলে কয়টা হলো?
পাঁচটাই তো হচ্ছে।
পাঁচটা পরিবার না, আরো তো আন্ডা বাচ্চা আছে, নাতি, ওগুলো বাদ দিয়েছে।
ছেলেরা আলাদা হলে কবে চাচা?
বাবারে, পরিবার তো অনেকদিন ধরে আমরা আলাদা,
আমরা তো আর জানি না এটা।
এটা আমাকে লিস্টে উঠিনি, আপনি বললে দিলেন তুলে নিলাম।
একই উঠান, কিন্তু উঠানের চারিপাশেই আমাদের পরিবার। তাহলে আর চারটা দাও।
ও তাহলে বুঝতে পারিস। এই তাহলে আর সাইডে দে চাচা, মোট পাঁচ তাড়াতাড়ি, বুঝেছিস?
চাচা ধরেন তিনটে চারটে পাঁচটা।
আচ্ছা বাবা, এবার দোয়া করা যাবি।
না পাঁচটা তো বুঝ করে দিলাম, তাহলে একটু মন ভরে দোয়া করে দিতে হবে কিন্তু।
আল্লাহ তোমাদের হায়াতে তরমুজ দারাজ করুক,
হ্যাঁ তো এবার দাঁড়াস করুন।
আমিন। আর তোমরা অনেক ভালো ছেলে, তোমাদের মধ্যে জ্ঞান আছে, বিবেক আছে, তোমরা দোয়া আমার জন্য করবা। তাহলে যাও।
ঠিক আছে তাহলে আমরা আসি, আমরা এখনো মেলা বাড়ি দিতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ যাও বাবা।
চল ওইদিকে মেলা বাড়ি দিতে।
ও চাচি, ওই না দূর, এই চাচি বললাম কার, এই খুকার মা, এই নাও ইফতারি। রোজা রমজানের দিন কাজ করতে গেলে শরীরের মধ্যে একটা ঝাঁকুনি লাগে। তা আমি তোমার ভালো করে ধরো, আমি তোমার এখানে ঘা দিই,
তো লাগবে না। আচ্ছা আমি ধরেছি, নরম করে ধরবা না, শক্ত করে।
ধরো। ও
দাঁড়াও চাচা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আবার কয় দাঁড়াও।
ও চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবাজি ভালো আছো?
আছি চাচা আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তোমরা ইফতারি নিয়ে এসেছো বুঝি?
না চাচা, আমরা ওই তারাবির টাকা তুলছি।
ও আচ্ছা, তারাবির টাকাও তোমাদের তোলার দায়িত্ব।
হ্যাঁ আমার আর ওর পরে পড়িয়েছে।
ভালো, এই সব কাজগুলো করতে হয়। আর তারাবি যে পড়া ইমাম সাহেব, তাকে টাকা দিতে হবে, কারণ সে অনেক কষ্ট করে, অনেক নামাজ সে আমাদের পড়ায়। তা না হইলে আমরা যার নামে চলে যেতাম। তো এখন কথা হইলো তাহলে কত টাকা করে?
কথা সত্যি।
চাচা ওই পরিবার প্রতি 200 টাকা করে।
এটা ভালো করেছো, এক একটা পরিবার 200 টাকা, এটা খারাপ কিছু না, মন্দ কিছু না। এইটাই দেখবা অনেক পরিবার এগুলো মানতে চায় না, কয় 200 টাকা বেশি হয়ে যায়।
হ্যাঁ ওই সাত না তা কয়
আছে এরকম অনেক লোক আছে।
আছে এইসব লোকগুলো কাইসটা।
কাজটা।
তো আমি কম দিতে চাই না, আমি তোমার 200 টাকাই আমি তোমার দিই, 100 200 না, আমি 1 টাকা কম দিতে চাই না, এনাও 200 টাকা, আমার জন্য দোয়া করবা।
ও চাচা আপনি 200 টাকা দিচ্ছেন কে? আপনি তো দেবেন 1000 টাকা।
1000 টাকা আমার দিতে হবে, এটা তোমার কেডা বলেছে? কোন কিতাবে আছে?
কেন আপনার না পাঁচ পরিবার?
আমার পাঁচ পরিবার তোমার কিটা বলেছে? আমার পাঁচ পরিবার হয় কেবা করে আমাকে বুঝাইয়ে দাও।
আমি বুঝাই দিচ্ছি, আপনার পাঁচ পরিবার না মানে আপনার বড় ছেলে, মেজে ছেলে, সেজে ছেলে, ছোট ছেলে আর আপনার পরিবার।
বাবারে, আমি কি মরে গেছি? আমি যদি মরে যেতাম তাহলে একটা কথা ছিল যে আমি মরে গেছি, এখন আমার ছেলেরা আলাদা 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 আলাদা, কিন্তু একই বাড়ি, আমি তো তাদের মাতব্বার মুরব্বী, আমার কথার বাইরে চলে না। যদিও তারা আলাদা আলাদা রান্না করে খায়, কিন্তু আমি তো এই বাড়ির মুরব্বী।
ও চাচা, ওই আপনার না সেদিন ইফতার দিতে আইলাম, এক পরিবার জন্যই তো আমরা ইফতার দিচ্ছিলাম, আপনি না কইলেন যে আমার পাঁচটা পরিবার পাঁচটা প্যাকেট দিতি।
পরে বুঝ করে দিলাম, খাতায় নাম লিখে নিলাম, আবার এখন আবার অস্বীকার করছেন কেন?
বাবা, আসতে আমি পাঁচটা ইফতারি নিয়েছি, কথা সত্য। কেন নিয়েছি? যাতে করে তোমাদের ইফতারি দিলে তোমাদের সোয়াব হয়। কিন্তু আমার পরিবার তোমার একটা, আমার ছেলেদের কথা যে বলতেছো, ওরা আমারই সন্তান, আমি মরে গেলে ওদের পরিবার তোমরা একই বাড়ি, একই গেট, একই দরজা, খালি রান্নাঘর আলাদা। এজন্য তোমার 1000 টাকা দিতে হবে, এটা তোমার কিটা শিখাইছে?
কিটা ঠিক আছে?
এত শিখাতে যাবা না। আমি যে 200 টাকা দিয়েছি এক পরিবার থেকে, এইটাই তুমি নিয়ে যাও।
হ্যাঁ,
তুমি আইসো আমার সাথে, আমার কাজ আছে, আইসো।
মানুষ এখন এরম আছে।
কি খ্যাস্টার খ্যাস্টার রে, কি খেসালে লোক, এরকম লোক দুনিয়ায় এখনো আছে। আগের দিন ইফতার নেওয়ার সময় পাঁচটা নিলে, ওই তারাবি টাকা দিতে নিতে আইসি, ওমা একটা টাকা দেবে।
এ কি আমার বলা লাগবে? আমি ছিলাম না। ওরা এইরাম ঘুলাইটে লোক সব গ্রামে থাকে। এরা মনে করে সমাজের মানে কি বলা যায়, এরা আমাদের লুবি, ঠিক আছে? মানে নোয়ার সময় নেবে আর দোয়ার সময় দিয়ে দিতে যাবে না।
আল্লাহ হিদায়ত দিকে দে, আল্লাহ হিদায়ত দিক, চল।
হ্যাঁ, এরা মুডটাই খারাপ হয়ে গেল।